আল্লাহ তাআলা উপরে যাদের কথা বলেছেন তাদের ব্যাপারে এই সুসংবাদ। তারা কারা? আল্লাহ বলেন, যখন তারা কোনো গর্হিত কাজ করে, শরিয়াত বিরোধী কাজ করে, অথবা নিজেদের উপরে জুলুম করে, অথবা যখন আল্লাহর কথা স্মরণে আসে তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তাদের অপরাধের জন্য, এবং আল্লাহ ছাড়া কে আছে অপরাধ ক্ষমা করতে পারে। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ইয়ালামুন, এবং তারা যে অপরাধটা করেছে জেনে শুনে সেটা বারবার করে না। তো এই বৈশিষ্ট্য যাদের, তাদের ব্যাপারে পরের আয়াতে বলছেন যে উলাইকা জাযাউম মাগফিরা, এই সমস্ত মানুষের পুরস্কার হলো আল্লাহর পক্ষে তারা ক্ষমা লাভ করবে। যে তারা অন্যায় করেছে, নিজের জুলুম করেছে, আল্লাহকে স্মরণ আসার পরে নিজের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করেছে, তো এভাবে, এবং সেই অপরাধটা তারা বারবার করে না জেনে শুনে। তো এই চরিত্রের মানুষ যারা, তাদের জন্য আল্লাহ বলছেন উলাইকা জাযাউম মাগফিরা মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা, ও জান্নাতুন, এবং তাদের জন্য রয়েছে বাগান জান্নাত, তাজরিমিন তাহতাল আনহার, যার তলদেশ থেকে নহর প্রবাহিত, খালিদিনা ফিহা, তারা সেখানে অনন্তকাল থাকবে। বা নেমা আজরুল আলামী আমিলিন, কত উত্তম বিনিময় কর্মীদের। এই কর্মী যারা এই কাজ করেছে যারা, কত সুন্দর, কত উত্তম বিনিময় তাদের। কদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন, আল্লাহ বলেন তোমাদের আগে বহু কর্মধারা কর্মপদ্ধতি অতীত হয়েছে। অর্থাৎ কর্মধারা কর্মপদ্ধতিটা কী ছিল? নবী রসুলদের যারা বিরোধিতা করেছে তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন, অপমান করেছেন। আল্লাহ বলেন তোমাদের আগে অনেক কর্মপদ্ধতির নিয়ম অতীত হয়েছে। ফাসিরু ফিল আরদে, তোমরা পৃথিবী ভ্রমণ করো, ফানজুরু দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, কি পরিণাম হয়েছে মিথ্যা সাব্যস্তকারীদের, যারা আসমানি কেতাবকে মিথ্যা সাব্যস্ত করেছে, পয়গম্বরকে মিথ্যা সাব্যস্ত করেছে, তাদের কি পরিণাম হয়েছে সেটা তোমরা পৃথিবীর সফর করে দেখো কীভাবে তাদেরকে ধ্বংস করা হয়েছে। আল্লাহ বলেন হাজা বায়ানুল লিন্নাস, এই কোরআনের বক্তব্য এটা মানুষের জন্য একটা বর্ণনা, একটা বিবরণ বা হুদান, এবং এই কোরআনের কথাগুলি হচ্ছে পথ নির্দেশ, মাওয়াজাতুল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য নসিহত, মুত্তাকিন এর থেকে নসিহত উপদেশ গ্রহণ করবে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মনোবল হারিও না, দুশ্চিন্তা করো না, তোমরা থাকবে সবার উপরে যদি তোমরা মোমেন হও। মোমেন হলে তোমরা সবার উপরে থাকবে, আল্লাহ তাআলার এটা ঘোষণা। তো এই জন্য আমাদের মোমেন হওয়ার বিষয়টা হলো সবচাইতে কঠিন ব্যাপার। আমরা মোমেন কিভাবে হব? মোমেন হওয়ার যেটা সাধারণ নিয়ম সেটা হচ্ছে যে আমরা আমাদের জীবন সম্পত্তি আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করব। আল্লাহ কিনবেন, আমরা বেচব, এবং এই বেচা কিনাটা সম্পাদন হবে একটা বাক্যের মাধ্যমে। সেই বাক্যটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার মাধ্যমে আমি আমার পার্সনস অ্যান্ড প্রপার্টি, জান মাল আল্লাহর কাছে বেহেশতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি, আমি তার গোলাম হয়েছি। গোলাম হইলেই জান্নাত। আল্লাহ বলেন ফাদখুলি ফি এবাদি অদখুলি জান্নাতি, আমার গোলামদের অন্তর্ভুক্ত হও, বেহেশতে যাও। তো গোলাম হওয়া, মোমেন হওয়া, দেখেন সমস্ত নবী রাসূল আল্লাহর গোলাম। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আবদুহু মানে কি? তার গোলাম এবং তার রাসূল। সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন, তিনি আল্লাহর গোলাম। সবাই গোলাম, আমরা গোলাম। তো এই জন্য আল্লাহ বলেন মোমেন হলে তোমরা সবার উপরে থাকবে, তোমরা পরাজিত হবে না। কিন্তু আসলে আমাদের ইমান নিয়েই বড় সমস্যা। ইমানের বড় বড় সমস্যাগুলিকে আপনাকে বলছি। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মোমেন কি চুরি করতে পারে? বলে হ্যাঁ, কখনো করতে পারে। মোমেন কি জেনা করতে পারে? হ্যাঁ, কখনো হয়ে বসতে পারে। মোমেন কি মানুষ খুন করতে পারে? তাও হয়ে পড়তে পারে। এরপর জিজ্ঞাসা, মোমেন কি মিথ্যা বলতে পারে? আল্লাহ রসুল বলেন, না, মোমেন মিথ্যা বলতে পারে না। মিথ্যা এবং আত্মসাৎ এই দুইটি অপরাধ যদি কারোর মধ্যে থাকে সে মোমেন না। তাহলে আমরা এখন পৃথিবীতে যারা আছি আমাদের অবস্থাটা কি দেখেন, যে মিথ্যাই মনে হচ্ছে আমাদের সবচাইতে মূলধন, বড় মূলধন, এটার উপরেই নির্ভর করে আমরা সব কিছু করছি। এটা আমার চাইতে আপনারা কম বোঝেন না, ভালোই বোঝেন। অথচ এই বিষয়টাকে আল্লাহ এত বড় করে বলেছেন যে এটা খুন, জেনা, চুরি, ডাকাতি এর চাইতে এটা বড় অপরাধ। এবং এই মিথ্যা বলা হলো শিরকের সমমানের গুনাহ। সূরা হজের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাজতানিবু রিসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাউলা জুর, তোমরা মূর্তির অপবিত্রতা থেকে তোমরা আত্মরক্ষা করো এবং মিথ্যা থেকে আত্মরক্ষা করো।
তো মূর্তির মানে অপবিত্রতা থেকে আত্মরক্ষা করা এবং মিথ্যা বর্জন করা দুটো একসঙ্গে আল্লাহ বলেছেন। তো এই জন্য আল্লাহ রসুল জুমার খুতবায় মেম্বারে বসে বলেছেন, মিথ্যা হলো শিরকের সমপর্যায়ের গুনাহ, আর শিরক এমন এক অপরাধ, এটা করলে মানুষের সমস্ত নেকামল ঝরে যায়, কোনো নেকামল আমলনামায় থাকে না। তাহলে আমরা মোমেন হইলে সবার উপরে থাকব। এখন আমরা কি মোমেন বলেন তো? আমাদের আমল, আখলাক, চরিত্র, মোমেনের কি বৈশিষ্ট্য আমাদের মধ্যে আছে? কাজে এই জন্য আমাদেরকে হতাশ হলে চলবে না, আমরা নিজেদেরকে সংশোধন করব, ভালো পথে চলব, মনে হিম্মত রাখবো, সাহস রাখবো যে সত্য বললে আমাকে আল্লাহ রক্ষা করবেন, এ মনোবল রাখতে হবে। সমস্ত মানুষের মস্তিষ্ক আল্লাহর মুঠের মধ্যে, কাজে আমাকে যদি আল্লাহ দয়া করেন তা তিনিই রক্ষা করতে পারেন। কাজে আমি অন্যায় করব না, আমি মিথ্যার আশ্রয় নেব না। মনোবল রাখেন, আল্লাহ আপনাকে রক্ষা করবে। আল্লাহর ক্ষমতা আছে করার। ইব্রাহিম আলাইহিস সালাম একটা মানুষ, সারা পৃথিবীর বাদশা নমরুদ তাকে মারতে পারে নাই, একা আল্লাহ তাকে রক্ষা করেছেন। কাজে সেই আল্লাহ আমাদের আছেন, তিনি আমাদেরকে যে কোনো মূল্যে রক্ষা করতে পারেন, হেফাজত করতে পারেন, কিন্তু আমাদের সেই ঈমান থাকতে হবে। আমরা সবার উপরে থাকব, এইটা বাস্তবায়িত হবে কিয়ামতের পূর্বক্ষণে। কিয়ামতের পূর্বক্ষণে হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন, তার আগে ইমাম মাহাদির পৃথিবীতে আবির্ভাব হওয়ার কথা হাদিস দ্বারা প্রমাণিত আছে। তো ইমাম মাহাদিও 40 বছর পৃথিবী শাসন করবেন, ঈসা আলাইহিস সালামও 40 বছর পৃথিবী শাসন করবেন, তারপর তার মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালাম বিবাহ করবেন, তার ছেলে মেয়ে হবে। ঈসা আলাইহিস সালাম অবিবাহিত অবস্থায় তাকে আল্লাহ তাআলা আকাশে তুলে নিয়েছেন। ইহুদিরা তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ তাকে হেফাজত করে আকাশে তুলে নিয়েছেন। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন সমগ্র পৃথিবীতে মুসলমানরাই শ্রেষ্ঠ থাকবে। সব মানুষ কোনোদিন মুসলমান হবে না, এটা কারণে বলা আছে, কিন্তু ইসলাম তখন শ্রেষ্ঠত্ব প্রাধান্য পাবে ঈসা আলাইহিস সালাম আসার সময়। তাহলে এই প্রতিশ্রুতিটা ঈসা আলাইহিস সালাম আসার পরে বাস্তবায়িত হবে। আর পিছনে এটা আল্লাহ বাস্তবায়িত করেছেন। খোলাফায়ে রাশিদিন থেকে আরম্ভ করে মুসলমানদের যে মানে সাম্রাজ্যগুলি চলছিল, এটা মানে তৎকালীন বিশ্বে মুসলমানদের সমকক্ষ কোনো শক্তি ছিল না। কিন্তু মুসলমানরা যখন রাজতন্ত্রের মধ্যে ঢুকে গেছে, মেধাবীদেরকে হত্যা করেছে, জ্ঞানীদেরকে হত্যা করেছে। রাজতন্ত্রের মানেই হলো মেধাবী জ্ঞানী এদের কখনো সেখানে বিকাশ ঘটবে না, এদেরকে তারা মারবে। তার কারণে মনে করে যে এই মেধাবী লোকটা একে যদি বিকশিত হতে দেওয়া হয় তো এই আমার রাজতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবে।
এই জন্য রাজতন্ত্র হলো এমন একটা অভিশাপ যে এর মধ্যে কোনো ভালো মানুষের প্রক্রিয়া, ভালো মানুষের প্রবর্ধন এটা সম্ভব না, যার ফলে আস্তে আস্তে একটা জাতি দুর্বল হয়ে পড়ে রাজতন্ত্রের মাধ্যমে। কাজে এই রাজতন্ত্র আমরা মুসলমানরাই করেছি। কাজে এই জন্য আল্লাহ বলেছেন মোমেন হলে তোমরা সবাই উপরে থাকবে। তবে যুদ্ধ বিগ্রহের ব্যাপারে আল্লাহ তাআলা একটা আইন আমাদেরকে বলে দিয়েছেন সূরা আনফালের মধ্যে, সেটা হলো যে পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত। হুয়াল্লাযী খালাকাকুম, সূরা তাগাবুন, আল্লাহ বলেন তিনি আল্লাহ, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ফামিনকুম কাফের অমিনকুম মোমেন, তোমাদের বড় দলটা কাফের, ছোট দলটা মোমেন। এখন বড় দলটা আমি কি করে বললাম বলেন? কোরআনের নিয়ম হলো, কোরআনে যখন ধারাবাহিকভাবে 1 2 3 কোনো জিনিস আলোচনা করা হয়, তো সবসময় প্রথম যেটা আল্লাহ বলেন এটা বড়। আকাশ পৃথিবী সৃষ্টির ক্ষেত্রে প্রায় অধিকাংশ আয়াতে আল্লাহ আকাশের কথা আগে বলেছেন, অথচ পৃথিবী সৃষ্টি করা হয়েছে আগে, আকাশ সৃষ্টি করার পরে, কিন্তু আকাশের কথা আগে বলা হয়েছে কেন? এটা বড়। তো আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের বড় দলটা কাফের, ছোট দলটা মোমেন। এ হলো দুইটা দল। পৃথিবীতে মানুষের দল হলো দুইটা, মোমেন এবং কাফের। এই আজকে আমাকে একজনে প্রশ্ন করে, হুজুর সূরা ওয়াকিয়ার মধ্যে যে আল্লাহ বলেন দল হবে তিনটা, ডান হাতে আমলনামা, বাম হাতে আমলনামা, আর এক দল হলো বিনা হিসেবে জান্নাতি। এই তিন দল। তা আমরা হাদিসে পড়ি 72 দল, এখন এটা কি হবে? তা আমি বলি ভাই দেখেন, আমার পক্ষে হাদিসের কথার জবাব দেওয়া সম্ভব না, আমি ওটা স্টাডিও করি না, ওটা আমার যখন যেটুক লাগে ততটুকু আমি ব্যবহার করি, কিন্তু ও ব্যাপারে ব্যাপক জ্ঞান আমার নাই। তবে আমি এতটুকু বলতে পারি, 72 আর 73 যে দল বলেন, এমন কোনো মুসলমানের দল আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলে না? বলেন। 72 73 দল থাকতে পারে, বেশি থাকতে পারে, কিন্তু এমন কোনো দল আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না? তো আল্লাহ রসুল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে তুমি তাকে কাফের বলিও না। এখন 72 দলে 73 দলে 72 দলে আপনার দোজখে পাঠাই দিলেন, ওর মধ্যে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানুষ নাই? তাহলে কথাটা কেমন করে হতে পারে যে 72 দল দোজখে যাবে? কাজে এই জন্য এই কথা ঠিক না। প্রত্যেক দলেই কম বেশি ভালো মানুষ থাকে। আমরা যে সমস্ত দলের সমালোচনা করি তাদের মধ্যেও ভালো মানুষ থাকতে পারে। তার কারণ একটা মানুষ হেদায়েতের জন্য একজনের কাছে গেছে, কিন্তু ওস্তাদ হলো, সে হলো মানে ব্যবসায়ী, কিন্তু মুরিদ বা তার যে ডিসিপল, তার যে ছাত্র, সে ব্যবসায়ী না, সে ব্যবসা জন্য যায় না, এরকম আছে না? এজন্য অনেক মানে পীরের চাইতে মুরিদ ভালো হবে, এরকম বহু আপনার আছে। কাজে এই জন্য এইগুলো বলা যায় না।
তাহলে আমরা কোরআনে যে বিধানটা পেয়েছি, আল্লাহ বলছেন তোমরা মানুষ দুই দল, মোমেন এবং কাফের, এছাড়া কোনো দল নাই। মোমেন কাফের দল হলো দুইটা, ঠিকানা হলো দুইটা, মরার পরে ইল্লিন সিজিন, তারপরে বিচারের পরে জান্নাত জাহান্নাম। তা আপনারা 72 73 দলের কোথায় ঠিকানা বলেন? এর কোনো প্রমাণ আছে? তাহলে দল হলো দুইটা, মোমেন এবং কাফের, এর ছাড়া কোনো দল নাই। এখন আল্লাহ বলেন তোমরা মোমেনরা যদি তিনের এক হতে পারো তাহলে তোমরা যুদ্ধের ময়দান ত্যাগ করবে না, তোমরা ময়দানে থাকবে, তোমরা লড়াই করলে জিতবে। এটা আল্লাহর কোরআনে সূরা আনফালে বলা আছে। এই ইয়াকুম মিনকুম মিয়াতুই ইয়াগলিবু মিয়াতাইন, যে তোমরা যদি 200 হও, 100 হও, তো 200 কাফেরের সাথে তোমরা লড়াই করে জিতবে। ওয়াইয়াকুম মিনকুম আলফুই ইয়াগলিবু আলফাইন, তোমরা যদি 1000 হও 2000-এর বিরুদ্ধে তোমরা লড়াই করে জিতবে। এটা একটা আইন আল্লাহ দিয়ে দিয়েছেন। এখন আমরা যদি এইটার পরিসংখ্যান দেখি তো পৃথিবীতে যারা মুসলমান আমরা আছি তারা কি টোটাল জনগণের তিনের এক আমরা হতে পারছি? কোশ্চিন কালেও না। তারপর আমরা যারা মুসলমান আসি তারা ইসলামের পক্ষে, দিনের পক্ষে কয়জন? নামাজি লোকগুলোই তো আল্লাহ দিনের বিরোধিতা করছে। তাহলে আপনি যুদ্ধে যে জিতবেন, আপনি নামবেন কি নিয়ে? আপনার তো আল্লাহর একটা আইন দেওয়া আছে। হ্যাঁ, তবে আল্লাহর আইনে আরেকটা কথা বলা আছে, সেটা হলো যে অনেক ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়। যেমন বদরের যুদ্ধে 313 জন, ওরা 1000 ক্যাভালরি, আর এরা 313 জন, এরা ছিল ক্যারাভ্যান মানে উৎসওয়ার। তো এরা জিতলো। কেন জিতলো? যে আল্লাহ তাআলা ফেরেশতা নামায়ে এদেরকে জিতেছেন। বদরের যুদ্ধে আল্লাহ সরাসরি ফেরেশতা নামিয়ে দিয়েছেন এবং সরাসরি তারা যুদ্ধে অংশগ্রহণ করেছে। এই জন্য কখনো ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হতে পারে। দাউদ আলাইহিস সালাম জালুত বাদশাকে হত্যা করেন, সেখানেও যে যোদ্ধাদেরকে যে পরীক্ষা করা হয়েছে সূরা বাকারে আপনারা শুনেছেন, সেখানেও ছোট্ট একটা দল অর্থাৎ 313 জন একটা দল জালুত বাদশার বিশাল বাহিনীকে পরাজিত করছিল। তার কারণ হলো সেখানে আল্লাহর রসুল ছিলেন দাউদ আলাইহিস সালাম। ও কতালা দাউদ ও জালুতা, দাউদ আলাইহিস সালাম জালুত বাদশাকে হত্যা করেছে। তাহলে ছোট দল বড় দলকে পরাজিত করতে পারবে যদি সেই দলে রাসূল থাকে, নবী থাকে, অথবা তাদের উপযুক্ত সাহাবীরা থাকে। তা নাহলে ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হতে পারবে না। তো এই যে আইন কানুনগুলো কোরআনে বলা আছে, এগুলো লক্ষ্য রেখেই তো আমাদের কাজে আগাতে হবে, না নিজের ইচ্ছা মতো আমি করব।
কিন্তু আমরা যারা বিভিন্ন কর্মসূচি পালন করছি, এটা আপনারা আমরা হয়তো, আমরা তো কোনো দলের মানুষ না, শুধু কোরআনই আমাদের দল, কিন্তু তারপরও আপনারা জ্ঞানী, এটা আপনারা দেখেন এবং বোঝেন যে বিভিন্ন দল যারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে এর সাথে কোরআনের সাথে মিল নেই। কোরআনের সাথে মিলিয়ে আপনার কাজ করতে হবে। নিজের ইচ্ছায় কোনো কাজ করার অধিকার আমাদের নাই। আমাদেরকে আল্লাহ বলেন নাই যে দিন কায়েম করে আসো তা নাহলে জান্নাত পাই, এটা বলছে তুমি নিজেকে সামলাও, আলাইকুম আনফুসুকুম, নিজেকে রক্ষা করো, লা ইয়াদুররুকুম মান দাল্লা, যারা বিপদগামী হয়েছে তাদেরকে, তারা তোমাদেরকে বিপদগামী করতে পারবে না। ইজা তাদাইতুম, যখন তোমরা নিজেরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকো। তাহলে এখন পৃথিবীর যে অবস্থা, এখানে ঈসা আলাইহিস সালাম আসার পরেও দল যে মুসলমানদের বড় হবে তা হবে না, কিন্তু আল্লাহ যে বলেছেন বহু ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে, ঈসা আলাইহিস সালাম আসলে সেখানে ছোট দল হলেও তিনি জয়যুক্ত হবেন এবং তার সাথে খিজির আলাইহিস সালাম যোগদান করবেন, তার সাথে আসহাবে কাহাফ যে গুহার মধ্যে 309 বছর ঘুমানোর পরে তাদের পরিচয় পাওয়া গেছিল, তারা আবার গুহার মধ্যে ঘুমিয়েছে, তারা বের হয়ে আসবে। এইভাবে তার বাহিনীতে এমন লোক থাকবে যে তারা ছোট দল হলেও পৃথিবীর বড় দলের উপরে তারা জয়যুক্ত হবে। তো এই জন্য সিস্টেম হলো দুইটা, ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হবে, কিন্তু সেখানে নবী রসুল বা তাদের সমমানের লোক থাকতে হবে। আর যদি তাহলে আইনে আপনি যান তাহলে আপনি হবেন এক, ওরা দুই, অর্থাৎ মানে একের পরিবর্তে দুই, তিনের এক আপনাকে হতে হবে। তাহলে আপনি লড়াই করলে জিতবেন বা ভোট করলে জিতবেন বা আন্দোলন করলে সাকসেসফুল হবেন। এভাবে আল্লাহ তাআলা আইন দিয়ে দিয়েছে। কাজে আইনের বাইরে নিজের ইচ্ছায় কোনো কাজ করা এটা ভুল হবে। আমি যদি নিজের ইচ্ছায় কেউ কেউ মারতে যাই, মরতে যাই, মরি, তো এটার জন্য আল্লাহ তো আমাকে পুরস্কার দিবেন না। কেন? যেহেতু তিনি বলছেন আমার আইনের আওতায় তুমি এই কাজ করবা, তুমি বেআইনিভাবে তুমি নিজের জীবন নষ্ট করবা, অপরের জীবন নষ্ট করবা, এটা তো ঠিক না। কাজে এই জন্য আইন কানুনগুলো দেখেন, আমরা কোরআনের বাইরে কোনো কথা বলছি না, এটা কোরআনে স্পষ্ট বলা, এভাবেই চলতে হবে। তো এখানে আল্লাহ বলছেন যে তোমরা মোমেন হলে সবার উপরে থাকবে, এটা সত্য। মোমেন হলে আমরা সবার উপরে থাকব, কিন্তু আমরা মোমেন কি না সেটা আপনি দেখেন, সেটা আপনি দেখেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, সেদিন মাল সন্তান কারো উপকারে আসবে না, যারা রোগমুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তারা উপকৃত হবে। কালবেন সালিম, রোগমুক্ত হৃদয়। এখন রোগের মধ্যে এক নম্বর রোগ হলো আপনার মিথ্যে কথা বলা।
2 নম্বর রোগ হলো আত্মসাৎ করা, 3 নম্বর রোগ হলো ওয়াদা খেলাপ করা, 4 নম্বর রোগ হলো কথার মধ্যে ফাহিশা কালাম ব্যবহার। এটা আল্লাহ রসুল বলেছেন এই 4টা কথা। আর বা মানকুন্না ফিয়ে কানা মোনাফেকান খালেচান, 4টা স্বভাব যার মধ্যে থাকবে সে হবে খাঁটি মোনাফেক। আর মোনাফেক ঠিকানা হলো একেবারে জাহান্নামের তলদেশে, দারকিল আসফালে মিনান নার। তাহলে মোমেন হইলে আমরা যদি বলেন এই চরিত্রের মানুষ আপনি কোথায় পাবেন? সারা জীবনে এমন লোক কয়টা দেখেছেন যারা মিথ্যা বলে না? এগুলো খুব মারাত্মক ব্যাপার। এই জন্য মোমেন হইলে আল্লাহ সত্য বলেন, আল্লাহ সত্যবাদী, সত্য তিনি বলেন, তিনি সত্য, নিজে সত্য, সত্য বলেন। আল্লাহর কথায় কোনো রকম ত্রুটি নাই, দুর্বলতা নাই। আল্লাহ বলছেন মোমেন হলে তোমরা সবার উপরে থাকবে। এই আমসাসকুম কারহুন ফাকাদ মাসাল কওমা কারহু মিসলু, যদি তোমরা আঘাতপ্রাপ্ত হয়ে থাকো তাহলে যে জাতি তোমাদের সাথে লড়াই করছে, হ্যাঁ, ফাকাদ মাসাল কওমা কারহু মিসলু, তারাও তোমাদের মতো আঘাতপ্রাপ্ত হচ্ছে। লড়াই করতে গেলে আমরা জখম হব, শহীদ হব, ওরা মরবে না, প্রতিপক্ষ তো আঘাত খাবে। তা আল্লাহ বলেন এই জন্য তোমরা তোমাদের আঘাতের বিনিময় আল্লাহর কাছে তোমরা হাসরের ময়দানে রক্তমাখা কাপড় নিয়ে উঠবা যে আমি আল্লাহর পথে জিহাদ করেছি, আমি আল্লাহর পথে আঘাত খেয়েছি, পুরস্কার পাবা। আর কাফের মুশরিক আল্লাহর দ্বীনের বিপক্ষে যারা লড়াই করে তারা কি পাবে? কঠিন শাস্তির সম্মুখীন হবে। কাজে আল্লাহ বলেন তোমাদের আঘাত, তোমাদের শাহাদাত, এর বিনিময়ে তোমরা বড় পুরস্কার পাবে, কিন্তু তোমাদের প্রতিপক্ষ কি পাবে? কাজেই তোমরা কেন যুদ্ধ করবে না? অতিলকা লাইয়ামুন উদাবিউলা বাইনান নাস, এবং এই দিনগুলি আমি মানুষের মধ্যে আমি বদলি করব, কেউ চিরদিন ক্ষমতায় থাকবে না। কথা বলতে পারছেন? কেউ চিরদিন ক্ষমতায় থাকবে না। আল্লাহ বলেন এই দিনগুলি আমি মানুষের মধ্যে বদলি করব, আজকে তোমাকে, কালকে আর একজনকে, আমি এটা করবই। এবং আল্লাহ তাআলা এই জন্য বলেন সাম্রাজ্য যখন দান করেন তখন আল্লাহ তাআলা খুশিতে দান করেন, এবং সাম্রাজ্য যখন আল্লাহ তাআলা কেড়ে নেন তখন সেখানে কেড়ে নেওয়া শব্দটা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তুতিল মুলকা মান্তাসা ও তানজিউ, তানজিউ মানে টাইনে নিয়ে যাওয়া। তাহলে সাম্রাজ্য আল্লাহ দেয় এমনি, আর নেওয়ার সময় নেয় টেনে। কথা বলতে পারছেন? নেওয়ার সময় দিতে চায় না, আঁকড়াই ধরে, এই জন্য আল্লাহ তাআলা টেনে নেয়। কথাটার ভাষাটা দেখেন কোরআনের।
তো এই জন্য আল্লাহ বলেন এই দিনগুলি আমি মানুষের মধ্যে বদলি করব। লিয়ালামুল্লাহুল্লাযীনা আমানু, এজন্য যে আল্লাহ তাআলা জেনে নেবেন ওই সমস্ত মানুষদেরকে যারা ঈমান এনেছে, ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, এবং আল্লাহ তো এটা জানেন, কিন্তু তোমাদের থেকে আল্লাহ সাক্ষী নেবেন, এই জন্য এই ঘটনা ঘটাচ্ছেন। আল্লাহ তো জানি, আল্লাহর কোনো অজানা কিছু আছে? ইব্রাহিম আলাইহিস সালাম কেমন সারেন্ডার করছে আল্লাহ জানে না, কিন্তু আল্লাহ বলেন আমি এটার সাক্ষী বানাবো, তোমরা সাক্ষী দিবে, তোমরা বলবে, তোমরা জানবে। তা আল্লাহ বলেন আল্লাহ তাআলা মোমেনদেরকে জানবেন, ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, আর তোমাদের হতে আল্লাহ সাক্ষী নির্বাচন করবেন, সাক্ষী গ্রহণ করবেন। আল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে কখনোই ভালোবাসেন না। সমস্ত অপরাধ জুলুম, শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম।